এই নিয়ে কোনো কথাই বলিনি এতদিন ভিডিওতে। কিন্তু একটা সমস্যা হচ্ছিল কি, মানে আমার বেবি আছে কিন্তু নাক আর ঠোঁটটার কাছে শুনে আমার মাথায় পুরো বাজ পড়ে গেছে। আমি তখন টেনশনে পড়ে গেছিলাম ভীষণ। যে তারপর আমাকে উঠিয়ে বসালো, বলে তুমি একটুক্ষণ বসো, যে তোমার কিন্তু আরও একবার।
Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে কিন্তু সকাল 4টে। আজকে সকাল সকাল রেডি হওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ আজকে যাব হচ্ছে আমার চেক আপ করাতে। আর আজকে আমার একটা anomaly scan ও আছে, সঙ্গে যাবে হচ্ছে মা আর বাবা, কারণ এবারে তো তোমাদের দাদাভাই আর নেই, সেই জন্য আমার মা বাবাই যাবে। তো এইদিকে দেখো মা ব্যাগে করে খাবার নিয়েছে, এগুলো সবটাই আমারই খাবার, কারণ আমি বাইরের খাবার খাবো না। তোমরা তো জানোই যে আমি চেক আপ করাই কলকাতা কমান্ড হসপিটালে, মানে অনেকটা দূর এখান থেকে। তো সেই জন্য একটু সকাল সকালই বেরোতে হয়েছে আর বাড়ি থেকে খাবারও বানিয়ে নিয়ে যেতে হয়েছে। এদিকে আমি যে গাড়ি বুক করেছিলাম সেটাও চলে এসেছে। আগেরবার চেক আপের সময় যে গাড়িটাতে গেছিলাম সেই গাড়িটাই আসার কথা ছিল, কিন্তু কাকু হঠাৎ করেই আগের দিনের সন্ধেবেলা ফোন করে বলে যে একটু সমস্যাতে পড়ে গেছি, তাই ওই গাড়িটা আর পাঠাতে পারবে না, তাই অন্য একটা মারুতি পাঠাচ্ছে। আর বিশ্বাস করো, পৃথিবীর সব গাড়ি আমি সহ্য করতে পারলেও মারুতিটা একদমই সহ্য করতে পারি না। কেন জানি না, ওই গাড়িতে উঠলেই আমি অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘোরায়, বমি বমি পায়। তারপর কি করব বলো, এমন একটা সময় জানিয়েছে, তো আমি আর অন্য গাড়িও বুক করতে পারবো না, সেই জন্য বাধ্য আমাকে এই মারুতিতেই যেতে হচ্ছে। যাই হোক, কোনো রকম মানিয়ে নিয়ে চললাম গাড়িতে বসে। যাওয়ার সময় যেহেতু ভোরে গেছিলাম তাই অতটা লাইন জ্যাম ছিল না, কলকাতার রাস্তা তো তোমরা জানোই, কিন্তু আসার সময় লাইন জ্যাম ছিল বলে এত প্রবলেম হচ্ছিল আসার সময়, কি আর বলবো। এমনিতেই দুপুর, তার উপর লাইন জ্যাম, ভীষণ কষ্ট হচ্ছিল। আবার গাড়িতে তো এসি ছিল না, কিন্তু আমরা যে গাড়িটা বুক করেছিলাম সেটাতে এসি ছিল, কি আর করা যাবে, বাধ্য। যাই হোক, এখন দেখো আমরা পৌঁছে গেছি হসপিটালে, এখন বসে আছি চেক আপের জন্য। তো আমি বেশি কিছু ভিডিও করিনি, একটু একটু করে ভিডিও করেছিলাম, সেই ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। বাকিটা কিন্তু আমি আর পরে বসে আমি একটা ভিডিও শ্যুট করেছি, সেটার মাধ্যমে সবটাই তোমাদেরকে বলে দেবো। ডাক্তার দেখানো আমার কমপ্লিট, রিপোর্টও আমার হয়ে গেছে, সব কিছু মোটামুটি কমপ্লিট করে এরপর আমি বাড়ি যাচ্ছি। আর আজকে কিন্তু রাস্তাতে যাওয়ার সময় বাগনানের পর থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিল, কিন্তু তার আগে ভীষণ কষ্ট হয়েছিল। তো যাই হোক, এখানে একটা জায়গাতে আমরা দাঁড়িয়েছি খাওয়ার জন্য। আমি তো সকালে আলু ভাজা, মুড়ি, এটা ওটা ছোলা ভেজানো সব কিছুই টুকটাক করে খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে রেখেছিলাম। তো যাওয়ার সময় এখন বাজে হচ্ছে প্রায় 3টে মতো। তো বাবা বললো যে ভাত খাবে না, রুটি বা নান টাইপের কিছু একটা খাবে, তো সেটাই অর্ডার করা হয়েছিল। তো আমিও ভাবলাম যে আমিও একটু খেয়ে নিই, কারণ আমারও হালকা হালকা খিদা পেয়ে গেছিলো। এইখানে আমার প্লেটে যে দুটো নান আছে, আমি দুটোর মধ্যে একটার হাফও খাইনি, আমি একটুই জাস্ট খেয়েছিলাম, বাকিটা বাবা মায়েদেরই দিয়েছিলাম। তো চলো তাহলে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি পৌঁছাই, তারপর ওখানে গিয়ে বাকি কথা শেয়ার করছি।
এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো ওই দিন তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, সেই জন্য আর ভিডিও শ্যুট করিনি। যদি ভিডিওটা লং হতো হয়তো আমি ভয়েসেই বলে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা খুব একটা বড় হয়নি, আর ব্যস্ত ছিলাম একটু, যেহেতু আমি একাই ছিলাম। তোমাদের দাদাভাই থাকলে হয়তো অতটা চাপ হতো না, যেহেতু আমি একা ছিলাম। এবার আমার মা বাবা গেছিলো, কিন্তু তারা তো এত ভেতরে সব কিছু জানে না, সবটা আমিই জানি, তো সেই জন্য আমাকে একটু ছোটা দৌড়া করতে হয়েছিল বলে একটু ব্যস্ত ছিলাম বলে আর সেভাবে ভিডিও করিনি।
যতটা পেরেছি ভিডিও করেছি, এইটুকুর মধ্যে আর আমি ভয়েসে বাকি রিপোর্ট সম্পর্কে বা আরও তোমাদের কিছু কোয়েশ্চেন ছিল সেসবের অ্যান্সার আমি দিতে পারবো না, সেই জন্য আলাদা করে একটা ছোটো ভিডিও করছি, ওটার সাথে অ্যাড করে দেবো। তো আমাকে ডাক্তার কি কি বলেছে, কি মানে আমার বেবি কেমন আছে বা আমার রিপোর্টে কি এলো, খারাপ কি ভালো, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমাদের সাথে এটা শেয়ার করে দিই, তোমাদের একটা প্রশ্ন ছিল রিপোর্ট মানে ওই কমান্ড হসপিটালের ব্যাপারে। কিছু কিছু প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, তবুও কালকে আমাকে একজন প্রশ্ন করেছিলে এই anomaly scan বা রিপোর্ট এইসব নিয়ে, তো ভাবলাম যে আগে সেই উত্তরটা দিয়ে দিই, তারপর আমি আমার রিপোর্ট সম্পর্কে বলছি। তো একজন আমাকে প্রশ্ন করেছিলে যে দিদিভাই রিপোর্ট কি ওই দিনই দেয় বা কবে দেয়, কতদিন সময় লাগে, এইসব তোমরা বলেছিলে। আমি 5 মাসে পড়েছি প্রথম, তখন আমি একবার চেক আপে গেছিলাম কমান্ড হসপিটালে, তখন তোমাদের দাদাভাই ছিল, তোমরা সেই ব্লগটা দেখেছো। তো তখন আমাকে পরের মাসে চেক আপের জন্য ডেকেছিল আর বলেছিল anomaly scan এর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নিয়ে রাখতে হয়, সেটা নিয়ে রাখো। তো আমাকে একটা ফর্ম দিল, ওই গাইনি ডক্টরই আমাকে দিয়েছিল। তো নেওয়ার পর ফর্মটা ফিল আপ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, তাদের কাছে গিয়ে সমস্ত কিছু ডেট সব কিছু ঠিক করলাম। এবার ডাক্তার তো আর প্রত্যেক দিন বসে না গাইনো ডাক্তার, তো আমি যেহেতু অনেক দূর থেকে যাচ্ছি, শুধু রিপোর্টের জন্য অন্য একটা দিন যাবো, চেক আপের জন্য আবার একটা দিন যাবো, তো সেই জন্য সেখানে যারা মানে আমাকে দিয়েছিল অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, যারা লেখালেখি করছিল তারাই, তাদেরকে একটু রিকোয়েস্ট করলাম যে তারা আমাকে দিয়েছিল 27 তারিখে anomaly scan এর ডেট দিয়েছিল, মানে আমার সমস্ত ডেট অনুযায়ী সপ্তাহ অনুযায়ী পাশে একটা ক্যালেন্ডার রাখা আছে, সেটা দেখে আমাকে ডেট দিয়েছিল 27 তারিখ। কিন্তু 27 তারিখ গাইনো ডাক্তার আবার বসে না, সেটা আমরা দেখলাম। তো 26 তারিখ গাইনো ডাক্তার বসে, সেই জন্য আমরা আবার রিকোয়েস্ট করেছিলাম যে স্যার ওটা যদি 26 তারিখ কি করা যাবে, তাহলে আমরা অনেক দূর থেকে আসি, একই সাথে রিপোর্টও করিয়ে নেবো, ডাক্তারের সাথে চেক আপ করে একদম রিপোর্টটাও দেখিয়ে নেবো। তো সেই জন্য তারা আবার আমাকে 26 তারিখ ডেট দিয়েছিল। এই যে আজকের ভিডিওটা দেখছো, এটা জুলাই 26 তারিখের ভিডিও, মানে anomaly scan করাতে গেছিলাম আমি। তো তখন তোমাদের দাদাভাই ছিল না, আমি ভীষণ টেনশন করছিলাম যে আমাকে রিপোর্টটা দেবে তো দেবে তো, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করো এত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওখানে কিন্তু সবাই দূর থেকে আসে আর সবাই ওইভাবে রিপোর্ট করে একদম চেক আপ করিয়েই নিয়ে যায়। তো এই টেনশনটা একদমই মাথাতে রেখো না, কারণ আমি ভীষণ টেনশন করেছিলাম যে কি হবে, আমাকে কি আবার আসতে হবে, তো সেই জন্য ওই টেনশনটা তোমরা করো না। তো তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, এটা এটুকু বলে দিলাম যে রিপোর্টটা ওই দিনই দেওয়া হয়, ইউএসজি রিপোর্টগুলো ওই দিনই দেওয়া হয়। এবার ব্লাড টেস্ট এগুলোর বিষয় আমি জানি না, যেহেতু করাইনি তাই আমি ওটা বলতে পারবো না কবে দেওয়া হয় কতদিন পর। আরেকজন প্রশ্ন করেছিলে যে দিদি কমান্ড হসপিটালে কি ডাক্তার দেখাতে গেলে কি কোনো কার্ড বানাতে হয়? আমি ঠিক মানে আমি বুঝতে পারলাম না তোমার প্রশ্নটা, মানে যদি তুমি এয়ারফোর্স বা আর্মি বা নেভি এইসব ডিপার্টমেন্টে তোমার ফ্যামিলির কেউ কাজ করে বা মানে তোমার হাজব্যান্ড যদি ওই জব করে, তাহলে কার্ড তো অটোমেটিকলি থাকবে তোমার, তো চেক আপ তুমি করাতে পারবে। মানে এটা সিভিলিয়ানদের জন্য নয়, এটা শুধুমাত্র আর্মি ফ্যামিলি এবং নেভি আর এয়ারফোর্স এদের জন্য। তো কার্ড তো অবশ্যই লাগবে, মানে প্রত্যেকটা পদে পদে তোমার ডিপেন্ডেন্ট কার্ডটা লাগবেই। আমি জানি না তুমি কি মানে সিভিলিয়ানদের দেখানো যাবে এটা নিয়ে প্রশ্ন করেছো, না কোনো মানে ফ্যামিলি মেম্বারদের জন্য কার্ড করতে হবে, কি বলেছো প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি। তবে এটুকু বলে রাখি, ওখানে চেক আপ করাতে গেলে শুধুমাত্র চাকরিটা যে করে তার ওয়াইফ এবং তার ছেলে মেয়ে এবং তার মা বাবা, তারাই দেখাতে পারবে। তাদের সবারই একটা করে ডিপেন্ডেন্ট কার্ড থাকে, সেই কার্ড দিয়েই সবকিছু দেখানো হবে, কার্ড ছাড়া কিচ্ছু হবে না, সব কিছুতেই তোমার কার্ডটা লাগবে, সে ঢোকা থেকে শুরু করে সব কিছুতে। হ্যাঁ, এবার ঢোকা বলতে আমার মা বাবা গেছিলো যেমন, ওগুলোতে যেহেতু ওটা তো একটা হসপিটাল তাই ওখানে ফ্যামিলি মেম্বারদের ঢুকতে দেয়, কিন্তু চিকিৎসার জন্য তোমার ডিপেন্ডেন্ট কার্ডটা খুবই জরুরি, যে দেখাবে তার ডিপেন্ডেন্ট কার্ড দেখাতে হবে।
এরপর তোমাদের প্রশ্ন ছিল যে আমি কোনো প্রাইভেট ডাক্তার দেখাচ্ছি কিনা। আরও একজন প্রশ্ন করেছিলে যে আমি টোটাল কতগুলো ইউএসজি করিয়েছি আর আমি কি সবসময় ওখানে দেখাবো কিনা বা ওখানে কতবার দেখিয়েছি। না, আমি কোনো প্রাইভেট ডাক্তার দেখাচ্ছি না এখানে, কিন্তু আমি যখন উড়িষ্যাতে থাকতাম কোয়ার্টারে তখন আমি 4 মাসে প্রেগনেন্ট ছিলাম। আমি যখন এখানে আসি তখন আমি 5-এ সবেমাত্র পড়েছি। তো সেখানে আমি প্রাইভেট ডাক্তারও দেখিয়েছিলাম আর এমএইচেও দেখিয়েছিলাম, মানে মিলিটারি হসপিটালেও দেখিয়েছিলাম। এখানে থেকে আমি দুটো ইউএসজি করিয়েছি। দুটো ইউএসজির মধ্যে হচ্ছে একটা করিয়েছিলাম প্রেগনেন্সি কনফার্মেশনের জন্য, যেটা 8 উইকে করানো হয়েছিল আমাকে। আমাকে মিলিটারি হসপিটাল থেকে রেকমেন্ড করেছিল যেটা করাতে হবে, 8 উইকে করিয়েছিলাম, মানে 2 মাসে করিয়েছিলাম। তো ওটা হচ্ছে মানে বেবির হার্টবিট এসছে কিনা বা বেবি ইউটেরাসের মধ্যে আছে কিনা বা কোনো টিউবে চলে এসছে কিনা বা তোমার সিঙ্গেল প্রেগনেন্সি কিনা বা টুইন কিনা, সব কিছু জানা যাবে। ওই প্রথম ইউএসজিটা আমি করিয়েছিলাম 8 উইকে। তারপরে হচ্ছে 12 উইকে করিয়েছিলাম NT scan, dual marker test যেটা হয় সেটা করিয়েছিলাম। তো সেখানকার টেস্টেও মোটামুটি ওই তোমার মানে তোমার জিনে কোনো প্রবলেম আছে কিনা বা তোমার ফ্যামিলিতে কারো কোনো জিনগত কোনো প্রবলেম আছে কিনা এইসব জানানোর জন্য। তো এত ডিটেলসে আমি ডাক্তারি ভাষায় বলতে পারবো না, এটুকুই জানিয়ে দিলাম। তো সেই রিপোর্টটাও আমি করিয়েছিলাম, ডুয়েল মার্কার টেস্ট মানে একটা ব্লাড টেস্ট আর এনটি স্ক্যান যেটা একটা ইউএসজি রিপোর্ট, সেটাও করিয়েছিলাম। তো তারপর মোটামুটি ওখানে ডাক্তার দেখিয়ে এখানে চলে এসেছি। এখানে তখন আমি 5 মাসে সবেমাত্র পড়েছি, তখন আমি গেছিলাম কমান্ড হসপিটালে প্রথমবার দেখাতে। তার আগে আমি এখানে একবার প্রাইভেট ডাক্তারও দেখিয়েছিলাম, কিন্তু সেটা আমার ঠিক পছন্দ হয়নি, তাই আমি ওখানে গেছিলাম কমান্ডে। তো ওখানে গিয়ে প্রথমে আমাকে ইউএসজি করায়নি, কিন্তু ডাক্তার দেখেছিল, ইউএসজি করে নর্মাল ডাক্তার ঠিকঠাক আছে কিনা দেখেছিল, কিন্তু কোনো রিপোর্ট করায়নি। তারপরের মাসে মানে এই মাসে যেটা আজকে ভিডিওটা দেখছো, 26 তারিখে গেছিলাম anomaly scan এর জন্য বলেছিল, এই anomaly scan করিয়েছি। আমার পুরো এখন 6 মাস চলছে, 6 মাসে আমি টোটাল 3টে ইউএসজি করিয়েছি। তো যাই হোক, তোমাদের যা যা প্রশ্ন ছিল কালকে ভিডিওতে করেছিলাম, আমি তার অ্যান্সারগুলো দিয়ে দিলাম। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার রিপোর্টে কী এসছে, মানে সব ঠিকঠাক আছে কিনা। তোমরা কমেন্ট করেছিলে কিন্তু যে anomaly scan কি করিয়েছো আর সেটা ঠিকঠাক আছে কিনা জানতে চেয়েছিলে। তো যাই হোক, ভিডিওতে আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো যে রিপোর্টটা কেমন এসছে। পুরো প্রেগনেন্সিটাই আমি ওখানেই চেক আপ করাবো, সব কিছুই করাবো। এবার যদি না কোনো ইমার্জেন্সি আসে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন আমার ওখানেই হবে, মানে কমান্ড হসপিটালেই হবে। যদি কোনো ইমার্জেন্সি চলে আসে তো তখন তো বলা যাবে না কোথায় করাবো কি করাবো। তো যাই হোক, এটুকু তোমাদেরকে বলে দিলাম। আমার রিপোর্ট সম্পর্কে বলি, সবার আগে আমি এটা ক্লিয়ার করি। একজন আমাকে কমেন্ট করেছিলে যে রিলসে, তো সেই ভিডিওতে না আমার পেটটা একটু বড় দেখাচ্ছিল। তো তখন আমি বলিনি আমার কত মাস চলছে, আমি জাস্ট রিল পোস্ট করেছিলাম। একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি তোমাকে টুইন প্রেগনেন্সি? তো আমার ওই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, কারণ স্বাভাবিক আমি এই নিয়ে কোনো কথাই বলিনি এতদিন ভিডিওতে। না, আমার সিঙ্গেল বেবি একটাই আছে, দুটো নয়। তো যাই হোক, এটা জানিয়ে দিলাম। এবার তোমাদেরকে বলি যে আমাকে চেক আপে কী বলেছে। তো ডাক্তারও বসবে 10টার সময়, ইউএসজি রিপোর্টও হবে 10টার সময়। এবার আমি তখন ভাবছিলাম যে আমার কী করবো, কোনটা আগে করা উচিত, রিপোর্ট করতে তো টাইম লাগবে, আবার চেক আপও করে নেবো, তারপরে আবার চেক আপ করাবো, কী ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো তারপর কি হয়েছে, মোটামুটি আমি ভাবলাম যে না, আগে আমি চেক আপটা করিয়ে নিই, তখন ডাক্তারকে বলবো যে আমি anomaly scan আজকেই করাবো, স্ক্যান হয়ে গেলে তখন রিপোর্টটা আরেকবার দেখিয়ে নিয়ে চলে যাবো, ভেবেছিলাম এটাই বলবো। তো সেই জন্য প্রথমে কি করেছি, যে প্রথমে চেক আপ করতে ঢুকেছি আমি, তখন তারপর তখন ডাক্তারবাবু বলছে যে হ্যাঁ কত মাস চলছে কি, এবার প্রত্যেকবারই কিন্তু একই ডাক্তার থাকে না, আমি সেটা আগেও একটা ভিডিওতে বলেছি যে কমান্ড হসপিটালে প্রত্যেকবার যে তোমার একই ডাক্তার দেখবে তার কোনো মানে নেই। ডাক্তারবাবু আমাকে প্রথমে বলছে যে তোমার anomaly scan এর ডেট ছিল করিয়েছো? আমি তখন বলছি যে আজকেই আমি করাবো, তো রিপোর্টটা দিয়ে দিলে না হয় বলেছি আমি রিকোয়েস্ট করেছি আজকেই দিয়ে দেওয়ার জন্য রিপোর্টটা, আর রিপোর্টটা দিয়ে দিলে আরেকবার চেক আপ করিয়ে নিয়ে যাবো। তখন আমাকে ডাক্তারবাবু বলছে না তুই এক কাজ কর, আমি তুই করেই বলছিল, যদিও বাঙালি ছিল না, তো বলছে যে তুই এক কাজ কর, তুই আগে রিপোর্টটা করিয়ে নে, তারপরে একদম রিপোর্ট সহ আমার কাছে দেখাতে আসিস, কারণ এখন রেগুলার চেক আপে আমি আর কি দেখবো, আমি তো দেখবো রিপোর্টটাই, তুই আগে রিপোর্টটা করিয়ে নে, তারপরে তুই এসে আমাকে দেখিয়ে যাস, চিন্তা করিস না তো 6 নম্বরে ছিল বলে যে অনেক লেটে দেখবো এমনটা নয়। আমাকে এরকম করে বলছিল যে তুই এসে আমাকে মুখটা বাড়াবি, আমি তো রিপোর্টটা চট করে দেখে ছেড়ে দেবো যত ভিড় থাকুক। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এখন বলেছে আমি রিপোর্ট করাতে চলে যাই। রিপোর্টের আবার নিয়ম আছে, দুবার রিপোর্ট হবে, একবার তোমার নর্মাল ডক্টর করবে আর একজন সিনিয়র ডক্টর করবে। তো প্রথমে একজন রিপোর্ট করলো আমার, রিপোর্ট করার পর দেখলো সব কিছু, আমি তো বারবার করে জিজ্ঞেস করছি ঠিক আছে কিনা ঠিক আছে কিনা, তো ডাক্তারবাবু আর ডাক্তার যে ছিল ডাক্তারবাবুটাও খুব কম, একটু কম বয়স ছিল, তো খুব ইয়ার্কিও করছিল, যে বলছিল যে হ্যাঁ একদম ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা হচ্ছিল কি, মানে আমার বেবি এত মুভমেন্ট করছিল ওই সময়টায়, তো সেই জন্য না বলছে যে আমার সব কিছু দেখলাম ঠিক আছে, কিন্তু নাক আর ঠোঁটটার কাছে আমি দেখতে পাচ্ছি না, কারণ এত নড়াচড়া মানে এত মুভমেন্ট করছে দেখতে পাচ্ছি না। আমি তখন টেনশনে পড়ে গেছিলাম ভীষণ যে হে ভগবান আমি এত দূর থেকে এসেছি, এই রিপোর্টটার জন্য কি আমাকে আবার অন্যদিন আসতে হবে না আবার বসাবে, কি করবো, আমি ভীষণ টেনশন করছিলাম। তো তারপর আমাকে উঠিয়ে বসালো, বলে তুমি একটুক্ষণ বসো। বসে আছি 5 মিনিট মতো বসে আছি, তারপর আবার আমি শুয়েছি, অনবরত মুভমেন্ট করেই যাচ্ছে। আমি জানি না ওর ওই দিন কী হয়েছিল, এত মুভমেন্ট কেন করছিল, আমি নিজেও ফিল করতে পারছি। তো তারপরে আবার কি হলো যে এইভাবে উল্টে শুয়েছিল, এইভাবে উল্টে শুয়েছিল, তখন আবার বলছে যে এখন তো উল্টে আছে, তুমি আবার নামো, আবার নেমে একটু হাঁটাচলা করো। আবার হাঁটাচলা করলাম, হাঁটাচলা করার পর ফাইনালি গিয়ে সব কিছু মোটামুটি দেখলো, বললো যে হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, এবার তারপরে আমাকে যখন বললো যে তোমার কিন্তু আরও একবার চেক আপ হবে, তখন আরেকজন সিনিয়র ডাক্তার এসে চেক আপ করবে, ততক্ষণ তোমাকে ওয়েট করতে হবে। তো সেটা 1 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টাও হতে পারে। এটা শুনে আমার মাথায় পুরো বাজ পড়ে গেছে। আমি বললাম হে ভগবান, আমি চেক আপটা করাবো কখন তাহলে, ডাক্তার কতক্ষণ বসে? খুব একটা লেট করে না, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে চলে আসে। আমি আবার বেরিয়ে আমাকে বসতে বললো, একটা রিপোর্ট একবার করেছে, বাইরে বসলাম। তখন আমি শুধু ভাবছি আবারও 1.5 ঘন্টা বসবো, আবারও সে ডাক্তার, এমনিতেও anomaly scan যারা করিয়েছো তারা জানো যে অনেকক্ষণ ধরে হয়। আমার তো এত টেনশন হচ্ছিলো আমি কি বলবো। তারপরে কি হয়েছে, সেই যে প্রথমে যে স্ক্যানটা করেছিল সেই ডাক্তারটা আমাকে এসে বললো, আমি আর একজন ছিলাম ওই দিন, ওই দুজনেরই anomaly scan হচ্ছিল। তো সেই ডাক্তারটা বুঝতে পেরেছে আমাদের প্রবলেমটা, অনেক দূর থেকে এসেছি। তো তখন বলছে যে না না আজকে তোমাদের কপাল ভালো, আজকে ডাক্তারবাবু তাড়াতাড়ি আসবে, 20 মিনিট বসো তাড়াতাড়ি চলে আসবে। তখন শুনে এত ভালো লাগছে কি বলবো, কারণ বলছে সাধারণত আধ ঘন্টা পর আসে, আধ ঘন্টা 1 ঘন্টা লেগে যায়, দেরিতে আসে, বসতে হয় পেশেন্টদের, কিন্তু তোমাদের আজকে কপাল ভালো, আজকে বেশিক্ষণ বসতে হবে না, হয়ে যাবে, আর আমি তাড়াতাড়ি তোমাদেরকে রিপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো তারপরে ডাক্তারবাবু এলো, হ্যাঁ সেটা একজন মেয়ে ডাক্তার ছিল, তো ডাক্তার এলো, ডাক্তার এসে আবার সে ডাক্তারও চেক আপ করছে। আমি আবার ভাবছি আবার না উল্টে যায়, আবার না মুভমেন্ট করে বেশি, মানে আবার না প্রবলেম হয়, আমাকে আবার বসতে হয়। মোটামুটি কোনোরকমভাবে দেখছে, সব কিছু চেক আপ করছে। আমার একটা টেনশন ছিল যে আমার জল কম পড়ে গেছে কিনা, কারণ আমার তবু মনটা খুঁতখুত করতো যে আমার দিনে 4 লিটার 5 লিটার করে খাই, আমার মনটা খুঁতখুত করতো যে হয়তো কম হয়ে যাচ্ছে, জলটা হয়তো কম হয়ে যাচ্ছে।
তো anomaly scan যখন ডাক্তারবাবু দেখছিল, তো তখন আমি জিজ্ঞেস করলাম যে জলটা ঠিক আছে? তখন বলছে কেন, তোমাকে কেউ কিছু বলেছে? আমি বলছি না, আমাকে কেউ কিছু বলেনি, কিন্তু আমার মনটা খুঁতখুত করে শুধু। বলছে তুমি কত করে জল খাও? আমি বলছি, আমি যখন এটা বলে তুমি কত করে জল খাও, আমার বুকটা ধড়াস করে উঠলাম, এই বুঝি কম হয়ে গেছে জল। মানে বললাম যে 4 লিটার তো হবেই, কিন্তু কোনো কোনো সময় 5 লিটার হয়ে যায়, এক আধ দিন 6 লিটারও হয়ে যায়, ওটা নির্ভর করে প্রত্যেক দিনের উপর। তখন বলছে যে না না, তোমার জল একদম ঠিকঠাক আছে। আমি বললাম ঠিক আছে, ওটা শুনে তো কি শান্তি লাগলো। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম যে সব ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ ঠিকঠাক আছে। হ্যাঁ এবার হ্যাঁ আরেকটা কথা বলি, এটা তো লাস্ট বার চেক আপ হয়ে গেছে। চেক আপের আগের যে চেক আপটা করেছিলাম, মানে আগে যে ইউএসজিটা করিয়েছিল যে ডাক্তারটা, সেই ডাক্তারটা না বললাম যে একটু কম বয়স ছিল, ইয়ার্কি করছিল প্রচণ্ড যে তোমাদের বেবি এইভাবে নড়াচড়া করছে, এই সেই করছে। সাধারণত ইউএসজি করলে এত কথা বলে না ডাক্তাররা, কিন্তু ওই দিন ডাক্তারগুলো খুব ভালো বিহেভ করছিল। তো আমি তখন বলছি যে আমাকে দেখানো যাবে? বলছে হ্যাঁ দেখানো যাবে তো, কেন দেখাবো না? আমি তখন বলছি একটু দেখাও। তখন আমাকে দেখাচ্ছে, দেখলাম বুঝতে পারছি না কিছু, ওই যে এত নড়াচড়া করছে তো মানে ঠিকমতো বলছে যে ঠিকমতো আমি ক্যাচ করতে পারছি না, একটু ওয়েট করো, আমি ভালো মতো একটা ছবি পেলে তোমাকে দেখাবো। অনেকক্ষণ ধরে দেখছে দেখছে দেখতে দেখতে একটা ছবি একদম ভালো করে ক্যাচ করেছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে আমি এতটা স্পষ্ট কোনোদিনও দেখিনি, কারণ আমি যতবার ইউএসজি করিয়েছি, আলট্রাসাউন্ড করিয়েছি, আমি প্রত্যেকবার দেখেছি, আমাকে দেখিয়েছে। তখন হালকা জাস্ট স্ট্রাকচারগুলো বুঝতে পারতাম, হাত পা এগুলো বুঝতে পারতাম, কিন্তু এইবারে আমাকে anomaly scan এমনভাবে দেখালো, আমি পুরো চোখ নাক কান আমি সবটা বুঝতে পেরে গেছি। এত খুশি লাগছিল ওইখানে, আমি কি বলবো। তো আমাকে দেখিয়েছিল, তখন বলছে যে দাঁড়াও নড়ো না, এইটাকে আমি একটা ক্লিক করি, এটাই আমি রিপোর্টে দেবো। তো ক্লিক করেছে, আর সেই ক্লিক করার পর সেটা তো রিপোর্টে দেওয়া আছে, আর আমাকেও এক্সট্রা করে আলাদা ছবি দিয়েছে। তো সেই ছবিটা আছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই ছবিটা, এইভাবে তোমরা হয়তো বুঝতে পারবে না, উল্টো হবে, আমি ব্যাক ক্যামেরা করে ভিডিওটা করে অ্যাড করে দেবো শেষের দিকে। তো যাই হোক, মোটামুটি হলো, স্ক্যান হলো। স্ক্যান করার পর আধ ঘন্টা বসেছিলাম, আধ ঘন্টা পর রিপোর্ট দিয়ে দিয়েছে, আমাকেও দিয়েছে, বাকি আরেকজন যে ছিল তাকেও দিয়েছে, সবাইকেই নাকি রিপোর্ট দিয়ে দেয় তখন। তো যাই হোক মোটামুটি তারপর তো ডাক্তারের কাছে গেলাম, তখন প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তবুও আমার ভয় লাগছে আমাকে যদি বকে আমি কেন এগিয়ে গেছি। আমি আস্তে করে গিয়ে একটু মুখটা বাড়িয়ে দেখছি, তখন ডাক্তারটা আমাকে দেখে হাসছে, তখন বলছে চলে এসো। আমি যখন গেলাম, গিয়ে তারপর আমাকে চেক আপ মানে দেখলো আমার রিপোর্ট সব কিছু ঠিকঠাক আছে। তো আমার মানে কোনো প্রবলেম হচ্ছে না প্রেগনেন্সিতে, সেই জন্য সেভাবে জিজ্ঞেস করার মতো কিছুই ছিল না। আমি চুপচাপ এরকম করে দাঁড়িয়ে আছি। তখন বলছে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা হচ্ছে না? আমি তখন বললাম না, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু মনটা আমার খালি খুঁতখুত করছে, এত দূরে আসি চেক আপ করাতে, আর কমান্ড হসপিটালের কোনো ডাক্তারকে তো আর ফোন করে, মানে প্রাইভেট ডাক্তারের মতো নয় যে কোনো প্রবলেম হচ্ছে হুট করে ফোন করে জিজ্ঞেস করবো এটা কি হচ্ছে, ঠিক কি ভুল, সেইগুলো তো করতে পারবো না। আমি তো ভাবছি সারা মাসে কি আমার কোনো প্রবলেম হয়েছিল, আমি কি বলবো ডাক্তারকে? তো মোটামুটি তেমন কিছুই আমি জিজ্ঞেস করিনি, তবে হ্যাঁ প্রবলেম হচ্ছে না আমার কিছু, সেই জন্য কিছু জিজ্ঞেস করার নেই। তবে একটা প্রবলেম কিছু নয়, আমি মানে আমার পুরো প্রেগনেন্সিতে এই 6 মাস চলছে, আমার একটা দিনও আমার গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজন পড়েনি। তো কিন্তু রিসেন্ট কয়েকদিন দেখছি যে আমার মানে এক আধ দিন দেখছি একটু গলাটা জ্বালা জ্বালা করছে, ঠিক হয়ে যায়, গলাটা জ্বালা জ্বালা করছে, কিন্তু আমার কাছে কোনো গ্যাসের ওষুধ ছিল না। সেই জন্য ডাক্তারকে বলেছিলাম যে আমাকে একটা গ্যাসের ওষুধ দিয়ে দাও আর আমার কাছে নেই, আমার হুট করে প্রয়োজন হলে দরকার পড়বে। তো আমাকে জাস্ট একটা গ্যাসের ওষুধ লিখে দিয়েছিল, আর কিছু না। আর হ্যাঁ, বাড়ি থেকে আমি ঠিক করে গেছিলাম আমি জিজ্ঞেস করবোই যে আমি চা খেতে পারবো কিনা। আমার কেন জানি না এখন ভীষণ দুধ চা খেতে ইচ্ছে করছে। তো ডাক্তারকে যখন আমি বলি ডাক্তারবাবু আমি কি একটু চা খেতে পারি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেখানে বড় করে একটা ছবিতে দেখানোই আছে যে কফিটা টোটালি না, তো কফি খাওয়াই যাবে না। সেই জন্য সেই সাহস করে আমি জিজ্ঞেস করিনি যে চা কফি কি খেতে পারি, কফির কথা বলিনি, চা তবুও বললাম যে ডাক্তারবাবু আমি কি চাটা খেতে পারি? তখন বলছে হ্যাঁ খাও, তোমাকে কি না বলা হয়েছে, তুমি সব কিছু খাও, মিষ্টিটা এড়িয়ে চলো, বাকি সব কিছু খেতে পারো। তো যাই হোক মোটামুটি চা খাওয়ার পারমিশনটা আমাকে দিয়ে দিয়েছে যে হ্যাঁ তুমি চা খাও, কোনো প্রবলেম নেই। রিপোর্টে আমার বেবির ওয়েট এসছে 477 গ্রাম, এটাও ঠিকঠাক এসছে বললো। আর বেবির হার্টবিট এসছে 157। তো এর আগে আমি যে অ্যান্টি স্ক্যান করিয়েছিলাম তখন আমার বেবির হার্টবিট একটু বেশি ছিল, 176 ছিল। তো এবারে একটু কম এসছে, জানি না এরপরে আবার কি আসবে। তো যাই হোক পরে আমাকে ডেকেছে হচ্ছে আগস্ট নয় সেপ্টেম্বরের 7 তারিখ। তো যাই হোক আবার সেপ্টেম্বরের 7 তারিখে যাবো চেক আপ করতে। তোমাদেরকে যত যা আমার বলার ছিল, আজকে ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তোমাদেরই সব প্রশ্নের উত্তরগুলো দিলাম, এইভাবে কমেন্টে তো সব কিছু বলা যায় না, তাই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।